মুসলমান শত্রু হচ্ছে মুসলমান একমাত্র। মুসলমান ছাড়া মুসলমানের অন্য কেউ কোনো শত্রু নাই। এই যে গাজা কন, এই যে ইসরায়েল কন, আপনার এই যে পশ্চিমারা কন, কেউ মুসলমানের শত্রু না। একমাত্র শত্রু হচ্ছে নামধারী যে মুসলমানগুলো আছে, এগুলো হচ্ছে মুসলমানের শত্রু। আপনি দেখেন যে 12 এপ্রিল যে মহাসমাবেশটা হয়েছে, এইখানে কোনো দলের নিয়ে কোনো সমাবেশ হয়েছে না কোনো এক ধর্মীয় নিয়ে কোনো একটা সমাবেশ হয়েছে? এখানে সর্বস্তরের লোক গেছে। এখানে ওইখানে যে যেভাবে পারছে যার যার মতো প্রতিবাদ জানাইছে। ওইখানে একজন প্রতিবাদ একটা সমাবেশ, একজন মুসলমান আরেকজন মুসলমানকে রক্ষা করার জন্য প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে সোশ্যাল মিডিয়া ঢুকলে দেখা যায় যে সুন্নিপন্থী কিছু লোক, ওদের চুলকানি ধরে গেছে, মানে এমন চুলকানি ধরে গেছে যে ওদের কোনো অ্যান্টিবায়োটিকে কোনো কাজ হচ্ছে না। কে রে ভাই, তবে এত চুলকানি কেন? ওইখানে মিজানুর রহমান আজহারী সাহেব মোনাজাত ধরছে কিনা, মোনাজাত না ধরে এখানে উল্টে আইছে কিনা, তোমাদের এটা নিয়ে এত খাওজানি কেন? তুমি যদি নিজের মুসলমান দাবি করো, হয়ে মুসলমানের পাশে দাঁড়ানো, মুসলমানের গীবত করার জন্য তুমি মুসলমান না। যে একজন মুসলমান আরেকজনের মুসলমানের গীবত করে, তার বিরোধিতা করে, তার পিছনে লাগে, সে কখনো মুসলমান হতে পারে না। সে একজন নাস্তিক, তাছাড়া কিচ্ছু না। আরে ভাই, মোনাজাত ধরে নাই কিন্তু ওইখান থেকে উল্টে আসে, কারণ তো থাকতে পারে, তুমি সেই কারণটা খুঁজে ধরো। তোমরা সেটা না কইরা তোমরা সুন্নিরা করতেছো কি, যে কেন উইটা আসলো, কেন আর কি বেদাত করলো, এই করলো, ওই করলো, এগুলো না তোমরা তো মাখামাখি কেন করতেছো? এটা কি একটা মুসলমানের কাজ? হ্যাঁ? তোমরা কিসের মুসলমান? এই যে আমরা বলি যে ইসরায়েল মুসলমানের শত্রু, পশ্চিমারা মুসলমানের শত্রু, না, কথাটা মিথ্যা। ইসরায়েলও মুসলমানের শত্রু না এবং পশ্চিমারাও মুসলমানের শত্রু না। শত্রু হচ্ছে একমাত্র নামধারী যে মুসলমানগুলা, যারা যে লেবাস ধরে, যারা এই যে বিভিন্ন সুন্নিপন্থী দাবি করে, এই যে মাদারপন্থী, বিভিন্ন পন্থী আছে যে আমরা মুসলমান মুসলমান। একটা মুসলমান যদি আর একটা মুসলমানকে দেখতে না পারে, সে কিসের মুসলমান? একজন মুসলমানের মুখ থেকে যদি আরেকটা মুসলমান যদি রক্ষা না পায়, সে কিসের মুসলমান? তুমি আবার নিজেকে মুসলমান দাবি করো। তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি সুন্নিপন্থী তুমি দাবি করে থাকো, তাহলে কেন তোমরা এক হইতে পারো না? তোমাদের এক হইলে কোনো সমস্যা কোথায়? যার যার মত ভিন্ন আলাদা থাকতে পারে। তুমি তোমার মতো ইসলামের প্রচার করো, ও ওর মতো ইসলাম প্রচার করুক, কিন্তু আমরা যে যেভাবে ইসলাম প্রচার করি না কেন, কিন্তু আমাদের একটাই থাকবে, সেটা আমাদের ঐক্য। আমরা এক থাকবো। যে যার যার মতো করে ইসলাম প্রচার করো, কিন্তু আমরা সবাই এক হই। এক কেন হই না? এইখানে কাদা ছোড়াছুড়ি, খাউজানি, চুলকানি কেন শুরু করেছেন? হ্যাঁ, ইসলাম কি এইগুলো শিক্ষা দেয়? এগুলো ইসলাম শিক্ষা দেয়? যে তোমাদের মতো মুসলমানের কারণে বিধর্মীরা এই সাহস পায় মুসলমানের প্রতি এই অত্যাচার জুলুম করার জন্য। এই যে বিধর্মীরা যে মুসলমানের প্রতি যে এত অন্যায় অত্যাচার করে, একমাত্র এটা দায়ী মুসলমান। এই মুসলমানরা এই সুযোগগুলো করে দেয়। সোশ্যাল মিডিয়া ঢুকলেই খালি দেখা যায় যে এইগুলো। আরে ভাই, মিজানুর রহমান আজহারী সাহেব মোনাজাত ধরছেন, তুমি কি পুরো ভিডিওটা দেখছো? তুমি দেখো, উনি মোনাজাতে ছিল, আবার মোনাজাত উইটা যায়, কেন উইটা আসছে, কি কারণে, তুমি সেটাকে একবার খুঁটিনাটি তুমি দেখছো? তুমি যাচাই করছো? তুমি যাচাই না করে তোমরা এই যে এত কাদা ছোড়াছুড়ি, এত মাখামাখি কেন করতেছো? হ্যাঁ, তোমাদেরকে স্টেজে উঠতে দেয় না, এটা নিয়ে তোমাদের সমস্যা। তোমাদের ওইখানে যে সবার সামনে দেয় না, এটা নিয়ে তোমার সমস্যা। তোমরা কি ওখানে স্টেজে উঠতে গেছো নাকি কোনো প্রতিবাদ জানাইতে গেছো? তুমি যদি মুসলমান দাবি করো যে না আমি প্রতিবাদ জানাইতে গেছি, তাহলে তোমার এই খাওদানি তোলার কোনো দরকার নাই তো। কে স্টেজে উঠলো, কে স্টেজে পিছনে থাকলো, কে ক্যামেরার সামনে ছিল, এটা কোনো ফ্যাক্টর না। তোমার উদ্দেশ্য একটাই যে আমরা প্রতিবাদ জানাবো একমাত্র মুসলমানের জন্য, মুসলমানের প্রতিবাদ জানাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তুমি কি করছো না করছো একমাত্র আল্লাহ দেখছে। পৃথিবীর মানুষ দেখুক বা না দেখুক সেটা বড় কথা না। তুমি যে প্রতিবাদ জানাইছো, সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, সে আল্লাহ তো দেখছে। তাইলে কেন তোমাদের তো চুলকা?